নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অধ্যায় হচ্ছে 1, কষে দেখি 1.4। সলভ করব তিনের দাগের এই একের অঙ্কটা। বইটা তোমাদের পাশে রাখতে হবে, তার কারণ না হলে তোমরা বুঝতে পারবে না। বইটা তোমরা খুলে পাশে রাখো। এটার পেজ নাম্বার হচ্ছে 22। সাথী একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহুর দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। যদি দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য অতিভুজের দৈর্ঘ্যের থেকে 2 সেমি কম হয়, তবে সাথীর আঁকা সমকোণী ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য হিসাব করে লিখি। এটা আমাদেরকে শ্রীধরাচার্যের সূত্র অথবা উৎপাদকের সাহায্যে সমাধান করতে হবে। বইটা আশা করি তোমরা পাশে রাখবে, তার কারণ এটা মনে রাখা, এতটা জিনিস মনে রাখা যাবে না একবারে। আমরা এইখানে সর্বপ্রথম যেটা করব, এটা তিনের অঙ্ক। সর্বপ্রথম আমরা একটা সমকোণী ত্রিভুজ এখানে অঙ্কন করে নিলাম। এটা হচ্ছে একটা আমাদের সমকোণী ত্রিভুজ, যার এই কোণটা হচ্ছে সমকোণ। তাহলে এটা হচ্ছে লম্ব, এই বাহুটাকে আমরা বলি লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। তোমরা জানো, তাও আমি এটাকে লিখে দিলাম। এরপর প্রথম কন্ডিশন এখানে আমাদের বলেছে যে একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহুর দ্বিগুণ অপেক্ষা। তাহলে মনে করি ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহু হচ্ছে x centimetre, এটা আমরা ধরে নিলাম। তাহলে ক্ষুদ্রতম বাহু যদি x হয়, যেটা লম্বও হতে পারে ভূমিও হতে পারে, আমাদের এখানে কিন্তু কিছু বলা নেই, ক্ষুদ্রতম বাহু বলা আছে। আর অতিভুজটা তাহলে কত হবে? অতিভুজটা কত হবে? অতিভুজ সমান বলা আছে যে ক্ষুদ্রতম বাহু এটা, তার দ্বিগুণ মানে 2x হলো, দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, 6 সেন্টিমিটার বেশি। এরপর হচ্ছে আর একটা বাহু থাকছে, তিনটে বাহু আছে, তাহলে অপর বাহুটা কত হবে? অপর বাহুটা হচ্ছে অতিভুজের দৈর্ঘ্যের থেকে 2 সেমি কম। তাহলে অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে এটা, এর থেকে 2 সেমি কম মানে এটা, তার মানে এইখান থেকে যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে এটা প্লাস 4 সেমি। তাহলে তিনটে বাহু আমরা পেয়ে গেছি। তাহলে এইখান থেকে আমরা বলতে পারি যে লম্ব স্কয়ার যুক্ত ভূমি স্কয়ার, এটা একটা সূত্র আছে, তোমরা জানো যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই সূত্রটা হয়, সমানই অতিভুজের স্কয়ার। তাহলে তিনটে বাহু আমরা ওখান থেকে পেয়ে গেছি। তাহলে এখান থেকে আমরা লম্বটা দেখো পেয়েছি কত, লম্ব জানি না তো, লম্বটাকে আমরা ধরে নিচ্ছি ক্ষুদ্রতম বাহু, কোনটা কি হবে আমরা জানি না। একটা হচ্ছে এক্স স্কয়ার আমরা ধরে নিচ্ছি, আর ভূমিটাকে আমরা আরেকটা অপর বাহুটাকে ধরছি এখানে।
এটার হোল স্কোয়ার, আর অতিভুজটা হচ্ছে 2x plus 6 তার হোল স্কোয়ার, অতিভুজ স্কোয়ার। এইখান থেকে আমরা ক্যালকুলেশনটা করছি, কি হবে দেখো, x square plus 2x তার whole square plus 2 into 2x into 4 plus 4 তার হোল স্কোয়ার সমান হচ্ছে 2x তার whole square plus 2 into 2x into 6 plus 6 তার হোল স্কোয়ার। এখান থেকে আমরা বলতে পারি এক্স স্কোয়ার প্লাস 2 2 4, 4x square, 4 দুগুণে 8 দুগুণে 16 এক্স প্লাস 16 সমান 2 দুগুণে 4 এক্স স্কোয়ার প্লাস 6 দুগুণে 12 দুয়ে 24 এক্স প্লাস 6 6 36। এইখান থেকে এই 4 এক্স স্কোয়ার আর এই 4 এক্স স্কোয়ারে কাটবে, তাহলে এখানে পড়ে থাকছে এক্স স্কোয়ার, এই 16x minus 24x plus 16 minus 36 সমান 0। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 8x হচ্ছে, আর এই দিকটাতে হচ্ছে মাইনাস 20। তাহলে 10 দুগুণে 20, তাহলে এটাকে 10 আর 2-এ ভাঙবো, মানে হচ্ছে মাইনাস 10x করব আর প্লাস 2x করব। লেঞ্জামুড়া তোমরা সকলে জানো, এখানে উৎপাদকের সাহায্যও বলেছে, আমি উৎপাদকের সাহায্য করছি। তাহলে এইখান থেকে এক্স কমন যাবে, এক্স মাইনাস 10 পড়ে থাকবে, এখান থেকে 2 কমন যাবে, এক্স মাইনাস 10 পড়ে থাকবে, অর এক্স মাইনাস 10 দুটো জায়গাতে আছে আর এক্স প্লাস 2 সমান 0। তাহলে দুটি রাশির গুণফল শূন্য হলে তারা পৃথকভাবে শূন্য, তাহলে হয় এক্স মাইনাস 10 সমান 0 হবে, আর এক্স সমান হবে 10, অথবা এক্স প্লাস 2 সমান 0 আর এক্স সমান মাইনাস 2। কিন্তু দৈর্ঘ্য কখনোই ঋণাত্মক হতে পারে না, কিন্তু x not equal to minus 2 দৈর্ঘ্য ঋণাত্মক হবে না। তাহলে আমরা এই এক্স ইকুয়াল টু 10 মানটাকে নেব। দেয়ারফোর আমরা কি লিখতে পারি যে ক্ষুদ্রতম বাহু হচ্ছে এক্স সমান 10 সেমি, অতিভুজ কত আছে? আমরা অতিভুজটাকে দেখো ধরেছি 2x plus 6, তাহলে 2 ইন্টু 10 প্লাস 6 সমান হচ্ছে 10 দুগুণে 20 প্লাস 6 সমান হচ্ছে 26 সেমি। আর এই অতিভুজের থেকে অপর বাহুটা 2 সেমি কম, তাহলে অপর বাহুটা কত হবে? অপর বাহু অতিভুজের থেকে মানে 26 থেকে 2 সেমি কম মানে হচ্ছে কত? মানে হচ্ছে 24 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য বলেছে, আমাদের এটাই হবে অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে নাও, এবং যদি নতুন তোমরা কেউ থাকো তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমাদের যদি কোনো জায়গায় সমস্যা থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমরা সেই জায়গাগুলো সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ।